ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও ইসলামপুরের পুলিশ সুপার জবি থমাস। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের মাধ্যমে সেই শুভেচ্ছা বার্তা বিধায়কের হাতে পৌঁছে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা হাতে আপ্লুত বর্ষিয়ান বিধায়ক। শুভেচ্ছা বার্তা পেয়ে কি জানালেন এই বর্ষিয়ান বিধায়ক, শুনুন।
To wish me the birthday, happy birthday of my this 2nd May. I am giving thanks to Mamata Banerjee. My heartiest thanks to her for remembering me and my birthday. So she has sent her IC Islampur PS to give me a flower bouquet and invitation and a wishing card. I am again giving her my happiest thanks. She lives. I also pray to God, pray to Allah that they may live long, she may continue our state government long to long. She will continue in this way when a secular chief minister in India, in West Bengal, she is looking after so nicely that I think there is no chief minister in the other states what is Mamata Banerjee is doing for the welfare of West Bengal people. Thank you. I wish Mamata Banerjee a long life, to live long and to continue their West Bengal Mamati Manu Sarkar to continue long, long time, from 26, 31, I don't know old. She has to continue 25, 30 years as Chief Minister of West Bengal.
শুক্রবার বিকেলে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীর বাড়িতে এই শুভেচ্ছা বার্তা নিয়ে হাজির হয়েছিলেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস। তিনি সেই শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার পর সাংবাদিকদের সামনে কি জানালেন শোনাবো।
ছিলেন এখানে?
এটা আজকে আমাদের এমএলএ সাহেবের তো জন্মদিন, তা ও কি বলে আমাদের মুখ্যমন্ত্রীর, মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আর আমাদের এসপি সাহেবের শুভেচ্ছা বার্তা আমি ওনাকে পৌঁছে গেলাম।
পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রবীণতম বিধায়ক আব্দুল করিম চৌধুরী শারীরিকভাবে বেশ কিছুদিন যাবৎ তিনি অসুস্থ। অসুস্থ অবস্থায় আজকে তিনি শুভেচ্ছা বার্তা গ্রহণ করেছেন। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।